আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাচ্ছি, সিআরবি গাড়ি। এটা কত মডেল এই গাড়িটা?
এটা দুই হাজার আঠারো মডেল,
দুই হাজার আঠারো মডেলের গাড়ি, চমৎকার একটা গাড়ি ভাই। এ ধরনের গাড়ি যারা চান আমাদের সাথে যোগাযোগ করেন। ড্যাশবোর্ডটা দেখেন একবারে ক্লিয়ার, একটা ফ্রেশ একটা ড্যাশবোর্ড,
গ্যাদারের অরিজিনাল ডিসপ্লে। এই গাড়িতে, হ্যাঁ এই গাড়িতে আপনার হচ্ছে ফোর হুইল ড্রাইভ ফিচারটা বলতেছি, আপনার হচ্ছে সানরুফ, মুনরুফ, প্যানারোমিক এবং পনেরোশো সিসি এবং টার্বো ইঞ্জিন।
গ্যাদারের অরিজিনাল ডিসপ্লে না? হ্যাঁ হুম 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 হুম
যেই টার্বো ইঞ্জিনটা আপনার হচ্ছে হলো পনেরোশো সিসি হলেও দুই হাজার থেকে পঁচিশশো পারফরমেন্স দেবে।
হুম
এবং এটাতে আছে সিট মেমোরি, যেই সিট মেমোরিটা টয়োটা ব্র্যান্ডের যদি কোনো গাড়িতে হচ্ছে যাওয়া যায় তাহলে মিনিমাম নাইনটি লাখ টাকা মানে প্রোভাইড করলে মানে একটা সিট মেমোরিওয়ালা গাড়ি মানে পসিবল।
হ্যাঁ,
এবং এই কনফিগারের একটা গাড়ি যদি টয়োটা ব্র্যান্ডের আনা যায় তাহলে মিনিমাম এক থেকে দেড় কোটি টাকা আপনার হচ্ছে ইনভেস্ট করা লাগবে।
এক থেকে দেড় কোটি ইনভেস্ট করা লাগবে।
হ্যাঁ, এক থেকে দেড় কোটি টাকা, জি।
হ্যাঁ, তাহলে এ জি
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের হচ্ছে মানে এই সিআর হুন্ডা যে সিআরবি মানে ব্র্যান্ডটা আছে, এটা হচ্ছে খুব সীমিত একটা মানে প্রাইসের ভিতরে মানে টোটাল কনফিগারটা করছে ওনারা।
হুম
আপনার এটা ফিফটি সেভেন ফিফটিতে পসিবল।
ফিফটিতে পসিবল। আচ্ছা, দেখা যায় তাহলে আমরা মনে হয় মানে দেড় কোটি টাকার গাড়ি ফিফটিতে, মানে তিনের এক অংশতে চলে আসা সম্ভব, ব্র্যান্ডটা শুধু চেঞ্জ হওয়ার কারণে।
হ্যাঁ, এটা ব্র্যান্ড চেঞ্জ হওয়ার কারণে এটা মানে হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড আপনার টয়োটা না হয়ে এটা হুন্ডা।
যেই ফিউচারগুলো ওই দেড় কোটি টাকার গাড়িতে যেই ফিউচারগুলো পাইবে, যে যেই ফিউচারগুলো পাইবে সেই ফিউচারগুলো সেম ফিউচারগুলো এই এই ফিফটি তেপ্পান্ন লক্ষ টাকার গাড়ি তো পাচ্ছে নাকি?
এটাও জাপানি, এটাও জাপানি ফিচারগুলো এখানে। জি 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 জি
তাহলে তো আমি মনে করি এই গাড়িটা নেওয়াই বেটার।
এই গাড়িটা
আচ্ছা, তাহলে দেড় কোটি টাকার গাড়ি আপনারা পাচ্ছেন মাত্র পঞ্চাশ লক্ষ টাকা।
সাতাশ,
দেড় কোটি টাকার গাড়ি আপনারা পাচ্ছেন মাত্র সাতান্ন লক্ষ টাকায়। হ্যাঁ, যারা সাতান্ন লক্ষ টাকায় এই ধরনের গাড়ি চান অবশ্যই সিআরবি গাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কতর গাড়ি? মানে দুই হাজার আঠারোর গাড়িটা।
এটা দুই হাজার আঠারো গাড়ি।
সামনে থেকে আপনাদেরকে লুকটা দেখায়, এই যে দেখেন চমৎকার একটা লুক গাড়ির। হ্যাঁ ভাই, এই ধরনের গাড়ি কেন নেবেন না এত কমে, আর মাত্র সাতান্ন লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারেন আপনি। এই ফিউচার এখানে যেই মানে ফিউচারগুলো পাচ্ছেন, যেই সুবিধাগুলো পাচ্ছেন, দেড় কোটি টাকার গাড়ি তো সেই সুবিধা পাবেন। তাহলে আপনি কেন সাতান্ন লক্ষ টাকা ইনভেস্ট করে এই ধরনের গাড়িগুলো নেবেন না?
সানরুফ খোলা আছে।
এই যে দেখেন সানরুফ মুনরুফ দোনোটাই আছে নাকি? হুম, মানে এই ধরনের গাড়ি হলে আপনার ভালো হবে, যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য আরও বেটার না ভাই?
হ্যাঁ, প্যানারোমিক। হ্যাঁ জি,
চমৎকার একটা গাড়ি। এই দেখেন পাওয়ার না, পাওয়ার সিস্টেম, হুম,
হ্যাঁ, এবং two seat power, driving seat এবং হচ্ছে সামনে দুইটা সিটই পাওয়ার।
two seat পাওয়ার, দোনোটাই পাওয়ার। যারা স্পাইসও ভালো আছে,
স্পেসও ভালো। এটার সঙ্গে আসছে হলো টেম্প মেশিন আর ফুয়েল জেল, স্পেয়ার পার্টস আছে।
হ্যাঁ সব কিছুই আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।